আর আমার শাশুড়ি চলে আসবে, তাড়াতাড়ি করো।
তোমার শাশুড়ি কই?
আমার শাশুড়িকে সেটা তোমার তো জানার দরকার নেই, তুমি তোমার কাজ করো।
বাবা, এগুলো কি করতেছ?
হ্যাঁ কোথায় মা? না তো কিছুই তো করলাম না। আর বলি না মা, কি কমো, খাইতে পারি না, রুচি নাই মুখে, ডাক্তার আনছি।
চুপ করো, বেলায় যা বেশরম।
মা আপনি কি কইতেছেন এগুলা বুঝলাম না। দেখতেছেন ডাক্তার আনছি, খাইতে পারি না, রুচি নাই, প্রেশার কমে গেছে।
চুপ করো। তুমি যে এত বেশরম, এত নির্লজ্জ, আর তোমার চরিত্র যে এত খারাপ আমি আগে জানতাম না। ছি!
আচ্ছা আপনি এরকম কেন করতেছেন? আমি ডক্টর।
তুমি চুপ করো, বেশি কথা বললে আমি পুলিশ ডেকে তোমায় ধরাই দিমু।
কি হলো, বসে আছো কেন? তাড়াতাড়ি শুরু করো। আর আমার শাশুড়ি চলে আসবে, তাড়াতাড়ি করো।
তোমার শাশুড়ি কই?
আমার শাশুড়িকে সেটা তোমার তো জানার দরকার নেই, তুমি তোমার কাজ করো।
বাবা, এগুলো কি করতেছ?
হ্যাঁ কোথায় মা? না তো কিছুই তো করলাম না। আর বলি না মা, কি কমো, খাইতে পারি না, রুচি নাই মুখে, ডাক্তার আনছি।
চুপ করো, বেলায় যা বেশরম।
মা আপনি কি কইতেছেন এগুলা বুঝলাম না। দেখতেছেন ডাক্তার আনছি, খাইতে পারি না, রুচি নাই, প্রেশার কমে গেছে।
চুপ করো। তুমি যে এত বেশরম, এত নির্লজ্জ, আর তোমার চরিত্র যে এত খারাপ আমি আগে জানতাম না। ছি!
আচ্ছা আপনি এরকম কেন করতেছেন? আমি ডক্টর।
তুমি চুপ করো, বেশি কথা বললে আমি পুলিশ ডেকে তোমায় ধরাই দিমু।
আরে পুলিশ কেন আসবে বুঝলাম না মা, আপনি এরকম করতেছেন কেন? ডাক্তার আসছে, আমি অসুস্থ, চিকিৎসা করাইতে।
এই, তোমার লজ্জা লাগে না আমার সাথে কথা কইতে? তোমার লজ্জা লাগে না? আমার শরম লাগতেছে তোমার চেহারা দেখা দেখতেছি যে, বুঝছো?
আমি কি করছি?
আর আমি আমার পোলার কাছে সব বলে দেবো।
কি বলবেন আপনি ছেলের কাছে? হ্যাঁ আপনি এমন করতেছেন কেন আমি বুঝতেছি না তো।
এই যে এসব আমার ছেলে গেছে, তোমাদের এই কুকুরটির কথা সব কয়ে দিব।
কি বলবেন আপনি ছেলেকে আপনি? হ্যাঁ আর আমি কি করছি?
তোমার বলছি না চুপ থাকো।
কি বলবেন আপনি ছেলেকে?
তোমাদের এই কুকুরটির কথা আমি সব বলে দিব আমার ছেলে গেছে। আমি এক্ষুনি আমার ছেলের ফোন দিতেছি, দাঁড়াও।
আরে শুনেন, আরে মা, আমি তোমার বলছিলাম যে যা করা তাড়াতাড়ি করো, এবার হইছে কাজ। এখন যদি আমার জামাই সব কথা কয়ে দেয় আমার তো ঘর থেকে বাইরে যাবো। এখন আমি কি করবো? আমার সংসারটা ভাইসে যাবো, আমার জামাই শুধু সব কিছু জানি না যে এখন আমি কি করবো। আরে কি
টেনশন করো,
টেনশন করবো না দিদি, আমার সংসার ভাইসে যেতেছে, উনি বলতে টেনশন করিও না।
আমি কি
কি তুমি চারের ডাক্তার তুমি?
ডক্টর? এই এই মেডিসিনটা যদি তোমার শাশুড়ির শরীরে পুশ করা যায় তাহলে মনে করো তোমার শাশুড়ি এই যে এখানে যা হয়েছে সব মাথার মেমোরি থেকে আউট হয়ে যাবে, বুঝছো?
সত্যি?
আরে হ্যাঁ সত্যি, আমি কি মিথ্যা বলবো তোমারে?
তাহলে তুমি এতদিন একটা কাজের কাজ করছো। বসে আছো কেন? চলো চলো।
আমার পোলারে ফোন দিতে হইব, সব কিছু জানাইতে হইব।
কেমনে করলো এই কাজটা আমার পোলার বউ? ফোনটা ধর, ফোনটা ধর বাবা, ফোনটা ধর।
হ্যালো, কি হয়েছে আম্মা?
হ্যালো বাবা, তোর সাথে এত কথা কওয়ার সময় নেই, তুই লাইনে থাক, তুই কথাটি শুন। তোর বউ আমার মাইরা ফেলাইব, কথাগুলি শুন।
কি জন্য আম্মা, কি হয়েছে?
তুই লাইনে থাক, এত কথা কওয়ার সময় নেই, তোর বউ আইতাছে, তুই লাইনে থাক বাবা।
আম্মা আম্মা, এই বয়সে কি মরণের শখ জাগছে? হ্যাঁ, আপনি কি চান না আপনি বেঁচে থাকেন? তাহলে এমন করবেন কেন? আপনি আপনার ছেলের কি বলবেন? আমার নামে বদনাম করবেন? হ্যাঁ, কি হবে বদনাম?
বলতে তো হইব বৌমা,
একদম আছে না গলার টিপ আছে না, একদম দুনিয়া থেকে বিদায় করে দিবেন, বুঝতে পারছেন? হুম, কি বলবো আপনার সাথে?
এগুলি কি বলতাছ?
ছেলের সব কথা বলে দিবেন? কি বলবেন? আপনার ছেলে কোনো কিছু বিশ্বাস করবে না। আপনি তো একটু পরে নিজের মধ্যেই থাকবেন না, বুঝেন নাই?
এই সরো, এই মহিলার সাথে এত কেন কথা? এটা দেখছেন?
এ ইংলিশ দেখি।
এটা দেখি হইব?
কিছুক্ষণ আগে যা যা কি কি বলবেন না ছেলেরে সব ভুলে যাবেন।
এই কথা কম কম, ধরো ধরো।
বৌমা শোনো, বৌমা এগুলি করো না, এটা ঠিক না বৌমা। বৌমা এই কাজটা ঠিক না বৌমা।
আপনি চুপ থাকেন, চুপ থাকতে বলছি কি না?
বৌমা
এই এদিকে তুই কে?
Doctor sir.
কিসের ডাক্তার?
আরে আর বলিও না, আমার প্রেশার কমে গেছে, মুখে রুচি নাই, খাইতে পারি না, শুকিয়ে গেছে।
তোর উপরের ডাক্তার না নিচের ডাক্তারও?
কি বলো এগুলো, ফাইজলামি কথাবার্তা বলো।
এখানে বয়। এটা কি?
হ্যাঁ, ওইটা হচ্ছে আমারে সুই দিবে হাতে, তার জন্য আর কি। মা খালি না না করে।
আমি এখনো লাইনে আছি। আমার আম্মা আমার ফোন দিছে, এতক্ষণ যা করছস সব শুনছি।
আরে
চুপ! আমার অফিস থেকে আমি দৌড়ায় দৌড়ায় আসছি, জ্যামে পড়ছি, গাড়ি রাইখা চলে আসছি।
আরে তুমি যেটা ভাবতেছো ওরকম কিছুই না। শোনো আমার কথা আগে, শোনো আমার কথা।
তোর কথা কি শুনব? তুই আমার কথা শোন, আমার কথা শোন। তুই আমার আম্মারে কি বলছস? আপনার ছেলের কাছে কি বলবেন? হ্যাঁ, আপনার ছেলের কাছে কি বলবেন? আপনার ছেলের কাছে এগুলো বললে আমার সংসার নষ্ট করবেন। হ্যাঁ, তোর তো আমি অনেক বিশ্বাস করতাম, করতাম না? তুই যখন যা বলতি আমি সাথে সাথে পালন করতাম। আমি তোর হুকুমের গোলাম ছিলাম, তোরে এত পরিমাণ বিশ্বাস করতাম আর এত পরিমাণ ভালোবাসতাম। আর তুই কি করলি?
আমি তো কিছু করলামই না।
কথা কম, আর আমার সেই ভালোবাসা তুই এমনি নষ্ট করে দিলি। হ্যাঁ, চোখ একবারে উঠায় ফেলবো, এমনি তাকাবি না।
তুমি
চুপ!
আমি তোর কোনো কথা শুনতে চাচ্ছি না। তুই সত্য মিথ্যা যাই বলবি লাভ নাই, কারণ আমি নিজের কানে সব কিছু শুনছি। আর ওই ছেলেটা কি বলছে তোরে? বলছে না এই মহিলাটার সাথে ফালতু কথা বলে লাভ নেই? হ্যাঁ
এ আমারে বলছে, মারে কিছু বলে নাই।
আম্মা, কে কি বলছে আবার একটু বলো তো, ওর কানে একটু ডিস্টার্ব আছে তো, ভালো করে শুনতে পারে নাই।
আরে শোনো না, এটা আমারে দিয়ে দাও, এটা দিয়ে দাও আমাকে, এটা আমাকে।
তুই কি বলছিলি? এটা আমার মার শরীরে পুশ করলে তোদের কুকীর্তি যা আছে সব আমার আম্মার মেমোরি থেকে চলে যাব, তাই না বলছিস না? হ্যাঁ
স্যার এটা বলছি হচ্ছে কি যে উনি অনেক দুশ্চিন্তা করে তো আগের বিষয়গুলো নিয়ে, সেটার জন্য ওনাকে বলছি যে যদি এটা পুশ করে দেয় তাহলে ওনার দুশ্চিন্তা সব দূর হয়ে যাবে মাথায়।
শয়তানের বাচ্চা। আজকে এইখানে যা ঘটনা ঘটছে তোর মেমোরি থেকে ওইগুলো আউট হয়ে যাবে আজকে, তুইও বলতে পারবি না।
না স্যার, না স্যার, এরকম করেন।
যা দিয়ে দিলাম তোরে, এখানে যা হয়েছে না সব তোর মেমোরির আউট হয়ে যাবে।
স্যার আপনি এটা কি করলেন স্যার?
ওঠ ওঠ। আম্মা এদিকে এসো, বেরো।
কোথায় যাব
আমি তো জানি না তুই কোথায় যাবি। তোর যখন যাওয়ার কোনো জায়গা ছিল না তখন তোর আমি বিয়ে করছি, তোর আমি এখানে নিয়ে আসছি। তোর কোথায় রাখছিলাম জানোস? এখানে রাখছিলাম। আর তুই সেখান থেকে এই বুকের ভিতর থেকে এখন কোথায় আসছ জানোস? সাথে সাথে মাটিতে মাটিতে নেমে গেছস। আমার মন থেকে তোরে ঝাড়ে ঝইরা ফালাই দিছি, আমার মন থেকে তোরে সুইরা ফালাই দিছি। বেরো আমার বাসার থেকে, বেরো। আমি চাই না তোর মতো একটা মেয়ে মানুষের নিয়ে সংসার করতে। আরে তোর চাইতে না ওই যে যারা রাস্তায় ভিক্ষা করে, গার্মেন্টসে চাকরি করে, ওই মেয়েরা না অনেক ভালো, ওদের ভিতরে নীতি আছে।
আম্মা? আব্বু
তোর ভিতরে কোনো নীতি নাই। ওই মুখ দিয়া আমার আম্মার নাম নিবি না। আর আম্মা ডাকটা কি পবিত্র একটা ডাক, তুই সে পবিত্র ডাকটারে অপবিত্র করছস, আর মা যাত্রে তুই কলঙ্কিত করছস। যে মেয়ে মায়ের গায়ে হাত দিতে পারে সে আসলে কোনো মেয়ে না, তার ভিতরে কোনো মায়া দয়া নেই। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি, যা। আর যদি বেশি বাড়াবাড়ি করস না, অর্ধেকটা ওরে দিছি, আর অর্ধেকটা বাকি আছে।
ওইটা তুমি তোমার মধ্যে দিয়ে দাও।
আর যদি বেশি কথা বলস না, ঠিক এমনি ধইরা এমনি দিয়া সম্পূর্ণ পুশ করে দেবো। বেরো।
কাজটা ভালো করলা না। এ আসো,
কে আপনি?
এটা তোর আম্মা, আম্মা তোর মা এটা।
আমার আম্মা?
তুমি আমাকে চিনতেছো না?
না, আমি তোমার চিনতেছি না তো, আমি এই বাসায় কে?
শোনো, এটা তোমার আম্মা, তোমার আম্মারে নিয়ে যাও।
আমার আম্মা? ঠিক আছে আম্মা, চলো যাই আমরা এই বাসা থেকে।
হ্যাঁ।
কাজটা কিন্তু ভালো করলা না তুমি।
তোর বউ যে এত খারাপ আমি আগে জানতাম না।
আম্মা, যারা দুষ্টু প্রকৃতির একবারে সহজে ধরা যায় না। আর আজকে ধরতে পারছো কি জন্য জানো? হুম, আজকে তার অন্যায়টা অতিমাত্রায় হয়ে গেছে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই জন্য আল্লাহ এগুলো আজকে করছে, সব ঘটনা আমাদের সামনে নিয়ে আসছে। দুষ্টু গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আম্মা যাও, ভিতরে যাও, যাও দেখি তো ঘরের থেকে কোনো জিনিসপত্র টাকা পয়সা নিয়েছে কিনা।